আসসালামু আলাইকুম। আমাদের একটা প্যাকেজ সম্পর্কে আপনাদের আইডিয়া দিই। visitingcard, সাথে হচ্ছে যে আপনার two colour cashmemo, two colour cashmemo and হচ্ছে যে এখানে 10 বই তো টু কালার cashmemo দেওয়া আছে, two colour auto carbon, two colour cashmemo and হচ্ছে যে moneyrecipt, right? Moneyrecipt দরকার হয় আমাদের একটা ব্যবসার জন্য। সবগুলো কিন্তু মিম মোবাইল টেলিকম অ্যান্ড স্টোরের, মাল্টি স্টোরের। অর্ডারটা ছিল রাজশাহী থেকে, ঠিক আছে? অ্যান্ড শুধু এইটাই না, আপনারা যারা হচ্ছে যে একটু ভালো মানের রিসিট খুঁজতেছেন, ফর্ম মোবাইল করেন একটু ভালো মানের, এখানে 5 বই ফর্ম দেওয়া আছে, রাইট? 5 বই ফর্ম দেওয়া আছে, ক্রিম কালার পেপারের মধ্যে করা, খুবই high quality smooth paper and খুব হাই কোয়ালিটি পেপার অ্যান্ড প্রতিটা কাজ স্মুথভাবে করা। আমি যদি একটা cashmemo দেখাই, দেখেন অটো কার্বন cashmemo 2 কালারের মধ্যে। তো এটা কিন্তু একটা প্যাকেজ, রাইট? এটা কিন্তু একটা প্যাকেজ। চাইলে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে নক করে আপনি অর্ডারগুলো কনফার্ম করতে পারেন আপনার প্রতিষ্ঠানের জন্য। Thank you.